রাজ্য সীমান্ত সুরক্ষিত নয়, প্রতিদিন অনুপ্রবেশ ঘটছে। জনজাতিদের অস্তিত্ব আবারও হুমকির মুখে। নিজ জমি রক্ষার তাগিদে অনুপ্রবেশকারীদের তাড়ানো হবে। নিজের সামাজিক মাধ্যমে বিস্ফোরক দাবি করলেন প্রদ্যোত কিশোর দেববর্মা। সুরক্ষিত নয় বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত। সীমান্ত সুরক্ষা ছিদ্রযুক্ত ফলে প্রতিদিন ঘটছে অনুপ্রবেশ। অবৈধ অংশ প্রবেশকারীদের ট্রানজিট পয়েন্ট হয়ে উঠেছে ত্রিপুরা, আসাম, মেলাঘরের কিছু অংশ সহ দেশের বিভিন্ন প্রান্ত। এই অভিযোগ তুললেন খোদ ভাজপার শরিক দল এনডিএ জোটের তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যোত বিক্রম মাণিক্য দেববর্মা। তার বোন আবার ভাজপার সাংসদ সদস্য। তারপরেও দেশের শাসক দলের জোট সাথী দলের সুপ্রিমো দেশের নিরাপত্তা নিয়ে সামাজিক মাধ্যম যোগে অভিযোগ তুলে ধরেছেন। প্রতিদিন অবৈধ বাংলাদেশিরা প্রবেশ করছে, প্রতি পাঁচজন আটক হলেও হাজার জন চলে যাচ্ছে। এই অনুপ্রবেশের কারণে ত্রিপুরা আবারও জনসংখ্যাগত পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে বলে দাবি করে প্রদ্যোতের আরও দাবি, আসাম, ত্রিপুরা এবং মেঘালয়ের কিছু অংশ উত্তর পূর্ব এবং ভারতের বাকি অংশে অবৈধ অভিবাসনের ট্রানজিট পয়েন্ট হয়ে উঠেছে। তাও ভূমি অধিকারের দাবি জোরদার করা হচ্ছে। এইভাবে গণ অবৈধ অনুপ্রবেশ ঘটলে এই রাজ্য সহ আসাম, মেঘালয়ের আদিবাসীরা সংকটে পড়ে যাবে, ভূমির অধিকার হারাবে। এ নিয়ে আদিবাসী উপজাতিরা ভারতের বাকি অংশ থেকে ন্যায় বিচার কি পাবে, এ নিয়ে প্রশ্ন তুলে প্রদ্যোত বলেন, এই অঞ্চলগুলির বিষয়ে আদিবাসী যুবকদের স্পষ্টত ধারণা হয়েছে, তারা সবকিছু জানে, তারাই নিজেদের জমি রক্ষা করবে এবং অবৈধ বাংলাদেশিদের এই দেশে প্রবেশ থেকে তাড়িয়ে দেবে বলে জানিয়ে দিলেন প্রদ্যোত। রাজ্যেরসীমান্ত এলাকা মোটেও সুরক্ষিত নয়। অনুপ্রবেশ যেমন ঘটছে তেমনি দেদার পাচার বাণিজ্য চলছে। police, কাস্টমস, বিএসএফ এর একাংশের সাথে পাচারকারীদের সাথে বেশ দহরম মহরম সম্পর্ক। পাচার বাণিজ্যের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে গেরুয়াবাদীরা। গৌরক্ষক ভক্ত বলে দাবিদার কেউ কেউ জড়িয়ে আছে গরু পাচার চক্রে। কোন থানা এলাকার কারা সীমান্ত বাণিজ্যের সাথে জড়িত তা সকলেই জানে, সবই ওপেন সিক্রেট। কিন্তু কেউর মুখে কোনো রা শব্দ নেই। এদের সহযোগিতায় ঘটেছে অনুপ্রবেশও। এখন তো আগরতলা রেল স্টেশনে বাংলাদেশি আটক এক রুটিনে পরিণত। শনিবার গভীর রাতে আগরতলা রেল স্টেশন থেকে চারজন বাংলাদেশি নাগরিককে আটক করে police. তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। তাদের হলো ঢাকা জেলার জাহিরুল ইসলাম উর্ফে জাহির, শরীয়তপুর জেলার দিলওয়ার হোসেন, পঞ্চগড় জেলার জামিরুল ইসলাম এবং জামালপুর জেলার মোহাম্মদ জিয়া। তারা বহিরাজ্যে যাওয়ার লক্ষ্যে স্টেশনে আসে। রবিবার খোয়াইতে একটি বাংলাদেশি পরিবার আটক হয়েছে বলে খবর। police সূত্রে খবর, বাংলাদেশিরা এই রাজ্যকে নিরাপদ করিডোর হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশ থেকে এসে এই রাজ্যে ঘাঁটি গেড়ে বসছে না কেউ। চেন্নাই, দিল্লি, উত্তরপ্রদেশ, ব্যাঙ্গালোর ওইদিকে এরা চলে যাচ্ছে।
আর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অনুপ্রবেশের ঘটনা বেড়েছে, তাই নিজেদের সুরক্ষার ব্যবস্থা নিজেদেরই এখন করতে হবে বলে দাবি প্রদ্যোতের। Bureau report, Asian Times.